নমস্কার, আজকে পয়লা জুন, আঠারোতম লোকসভা নির্বাচন চলছে। আজকে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোট। আমি বারাসাত কেন্দ্রের ভোটার, ফলে আমি সকাল সকাল ভোট দিয়ে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। দেখুন পেছনে আমার দক্ষিণেশ্বর রেল কাউন্টার, রেল স্টেশনের টিকিট কাউন্টার, তার পেছনে হচ্ছে মেট্রো রেল স্টেশন। আজকে আমি যাব আদ্যামাকে দর্শন করতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সমস্ত ভিডিও। আমি সম্পূর্ণ তথ্য দেব এখানে আদ্যা মায়ের ওখানে গিয়ে আমি কোথায় পুজো দেবেন, কখন পুজোর সময় এবং ভোগ প্রসাদ পেতে হলে তার মূল্য কত এবং কটা থেকে ভোগ প্রসাদ গ্রহণ করা হয় এবং দেওয়া হয়, আমি সমস্তটাই আপনাদের তুলে ধরব। আদ্যা মায়ের মন্দিরে আসতে হলে আপনাকে আসতেই হবে দক্ষিণেশ্বর। আপনি লোকাল ট্রেন অথবা মেট্রো রেলে চলে আসতে পারেন এই দক্ষিণেশ্বর স্টেশন। সেখান থেকে নেমে গিয়ে আপনি টোটো কিংবা অটো ধরে আপনি আদ্যা মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবেন খুব অল্প সময়ে। সামনে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলোই যাবে আদ্যাপীঠ। আমি উঠে যাব এখান থেকে। অটো ভাড়া দশ টাকা, হেঁটে বেশি সময় না, মিনিট পাঁচেকের রাস্তা।
এছাড়া কলকাতার সমস্ত জায়গা থেকেই দক্ষিণেশ্বরে আসার বাস পেয়ে যাবেন।
অটো করে এই মোড়ে নামিয়ে দিল, অটোটা সোজা চলে যাচ্ছে। আমাকে যেতে হবে এই বাঁদিকে, বাঁদিকে এক মিনিটের হাঁটা পথ, হেঁটে গেলেই মন্দির পড়বে। চলুন, এখানেও একটি দেখুন রাধা গোবিন্দ মন্দির আছে, দেখে নিন রাধা গোবিন্দ মন্দির।
দর্শন করে নিলাম। রাস্তাটা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, কারণ আজ লোকসভা নির্বাচন চলছে সপ্তম দফা এবং শেষ দফা, তাই রাস্তাঘাট একদমই ফাঁকা। ওই যে দূরের যে অশ্বত্থ গাছটা দেখতে পাচ্ছেন ওখানেই মন্দির। দেখুন আপনার পৌঁছে গেছি, আর এক মিনিট লাগবে। এসে পৌঁছে গেলাম আদ্যামা মন্দিরে। এটা হচ্ছে প্রধান গেট। গেটের
গেটের পাশেই পেয়ে যাবেন পুজোর সামগ্রী বিক্রির দোকান। একান্ন টাকা থেকে শুরু করে পুজোর ডালার ব্যবস্থা আছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই দেখতে পাবেন একটি বড় হলঘর। এখানে সমস্ত পুজো ও অনুষ্ঠান হয় আদ্যাপীঠের। পরে হলঘরটি দেখাবার চেষ্টা করব। বাঁদিক দিয়ে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। প্রবেশপথের ডান দিকে আছে আদ্যাপীঠ চ্যারিটেবল ডিসপেন্সারি। এখানে বিভিন্ন রকমের চিকিৎসার ব্যবস্থা আছে। সামনের রাস্তা দিয়ে চলে গেলে জুতো রাখার ঘর ও কার পার্কিংয়ে পৌঁছে যেতে পারবেন। কার পার্কিংয়ের পাশেই বেশ কয়েকটি মন্দির আছে, সেগুলো আমি দেখাবো আপনাদের।
এ সেই তুলনায় মন্দির অনেক ফাঁকা, দেখতেই পাচ্ছেন। ওদিকেও অনেকগুলো মন্দির আছে, আমি পরে দেখবো। আর এটা দেখতে পাচ্ছেন আদি আদ্যা মায়ের মন্দির। আদি আদ্যা মায়ের মন্দির, এখানেই সকলে পুজো দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানেই সকলে পুজো দেয়, আদি আদ্যা মায়ের মন্দির। আর এটা হচ্ছে প্রধান মন্দির, এখানে গর্ভগৃহে মা বিরাজমান। আমরা গিয়ে দেখব আস্তে আস্তে। এই নাট মন্দির থেকেই সকলে দর্শন করে ঠাকুরকে। এটা হচ্ছে নাট মন্দির, দেখুন এখন মায়ের পুজো চলছে। বাদিকে হচ্ছে মহিলাদের বসার জায়গা এবং ডান দিকে হচ্ছে পুরুষদের বসার জায়গা। চলুন ওপরে যাই।
নারায়ণী সর্বাঙ্গে নমামি
মায়ের পুজো শেষ হয়ে গেল, সকলেই এখন বেরিয়ে আসছে। এই নাট মন্দিরে ভিড় দেখতে পাচ্ছেন, ওদিকে মহিলাদের ভিড়, বসার জায়গা, এখানে হচ্ছে পুরুষদের বসার জায়গা। ওখান থেকেই দর্শন করতে হয় আদ্যা মাকে। এই হচ্ছে আদ্যা মায়ের মন্দির, এখন বন্ধ হয়ে গেছে। মূল মন্দির দেখুন, আদ্যা মায়ের মূল মন্দির। ওখানে যারা মায়ের পুজো দিয়েছেন, পুজোর প্রসাদ নেওয়ার জন্য এখানে লাইন। যারা পুজো দিয়েছিলেন মাকে, এখান থেকেই তাদের ডালি সংগ্রহ করছে। এই দেখুন। আর প্রসাদ গ্রহণের জন্য এখান থেকে কুপন কাটতে হবে, যে লাইন পড়ে গেছে। আমি আসবো, একটু পরে আসবো। এখানে নানা রকম বই এবং ঠাকুরের ছবি পেয়ে যাবেন। এটা হচ্ছে কাউন্টার। দেখে আসি চারিদিকটা মন্দিরের। সামনে দেখতে পাচ্ছি একটি গাছ, নিম গাছ, তার নিচে একটি শিবলিঙ্গ আছে, বাবা মহাদেব। সকলে পুজো দিতে যাচ্ছে। দেখুন নিম গাছটিকে দেখুন।
महाकाल रख विश्वास, हम है शिव के दास।
ঠিক আছে।
সামনে যে কুঠিটি দেখছেন এটি আনন্দ ভাইয়ের কুঠি। দেখুন, এখানেই থাকতেন তিনি। প্রতিষ্ঠাতা। পাশেই আছে পানীয় জলের জায়গা। এখানে আর একটি মন্দির আছে দেখুন, মূল মন্দিরের পেছনে আরো একটি মন্দির। মন্দিরটি একটু দেখবো। এটি হচ্ছে যুগল মন্দির। রাধা কৃষ্ণের বিগ্রহ আছে। অপূর্ব সুন্দর মূর্তিটি দেখুন, রাধা কৃষ্ণের বিগ্রহ। এখন মন্দিরটি প্রদক্ষিণ করারও জায়গা আছে। এটা হচ্ছে ভোগ ঘর, এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর পাশে আছে জুতো রাখার জায়গা। আর এটা হচ্ছে ভোগ ঘর। সাড়ে বারোটা থেকে প্রসাদ দেওয়া হবে। এখন দেখছি বেঞ্চের ব্যবস্থা করা আছে। এখন বেঞ্চের মাধ্যমে অনেক বড় জায়গা। সামনে একটি দেখুন, ভোগ ঘরের পাশেই আছে একটি পুকুর। পুকুরে আবার রাজহাঁসও আছে। দেখুন রাজহাঁস, সুন্দর পুকুর।
অতিথি নিবাসও কিন্তু এই ওপরে, এখানে অতিথি নিবাসও আছে, থাকা যায়। রন্ধন কক্ষ, এখানে রান্নার। দেখুন গোশালাও আছে, দেখতেই পাচ্ছেন গোশালা, সুন্দর ব্যবস্থা আছে, একটি ষাঁড়ও আছে। দেখুন এই বিল্ডিং এর ভেতরেও অনেক গরু আছে। এটাও একটি গোশালা। কত গরু আছে এখানে? একশোর ওপরে গরু আছে দেখুন। হ্যাঁ, প্রায় একশোর ওপরে গরু আছে এই গোশালাতে। ভোগ প্রসাদের জন্য লাইন পড়ে গেছে। এখন বাজে এগারোটা তেইশ, পৌনে বারোটা থেকে ভোগ প্রসাদ দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। আর ওদিকে জুতো রাখার জন্য লাইন, জুতো ঘর ওটা। সামনে দেখতে পাচ্ছেন জুতো ঘর, এখানে দু টাকা করে প্রতি জুতোয় নেয়, আপনাকে কুপন দিয়ে দেবে। ওই যে দেখতে পাচ্ছেন কার পার্কিং, ওখানেই কার পার্কিং হয়, ঠিক মন্দিরের কে বাঁদিকে রেখে চলে আসতে হয়। আর এটা হচ্ছে নাট মন্দির আর আদ্যা মায়ের মূল মন্দির। তিন চাকা ও চার চাকার গাড়ি প্রতি ঘন্টা কুড়ি টাকা, দু চাকার গাড়ি দশ টাকা। শিব মন্দির, সত্যেশ্বর, শ্রী দুর্গা মাতার মন্দির, কাশীনাথ, জগন্নাথ দেবের মন্দির।
ত্র্যম্বকেশ্বর শ্রী শ্রী তারা মায়ের মন্দির। তারা মায়ের ছবি আছে দেখুন, এবং একটি মূর্তিও আছে, দুটো মূর্তি আছে। এখানেই নানা রকম অনুষ্ঠান হয়, দুর্গা পুজো, বাসন্তী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং নানা রকম সেবা, সমাজসেবামূলক অনুষ্ঠানও এখানে হয় এই প্রাঙ্গণে। দেখুন অনেক বড় হল ঘর এটি, দেখতেই পাচ্ছেন হল ঘরটা। দেখুন, কোনো অনুষ্ঠানের সময় চলে এলে আপনারা দেখতে পারবেন এখানে সব রকম অনুষ্ঠান হয়। এখানে লিস্টে যেই সময়সূচি দেওয়া আছে এই দিনগুলোতে মন্দির সম্পূর্ণ খোলা থাকে লেখা আছে। আপনারা দেখতে চাইলে পজ করে নিয়ে আপনারা জুম করে দেখে নিতে পারেন। কুপন সংগ্রহ করলাম, ষাট টাকা কুপন। ভোগ প্রসাদ শুরু হবে পৌনে বারোটা থেকে। হাত ও মুখ ধুইবার জল, দেখুন অনেকগুলো কল আছে।
ঠান্ডা পানীয় জল। এবার আমি ভোগ প্রসাদের জন্য প্রবেশ করব ভোগ ঘরে। প্রবেশ করেই দেখলাম স্টিলের বেঞ্চ সারি দিয়ে পাতা আছে। এখন এখানে বসেই প্রসাদ গ্রহণ করতে হবে। সুন্দর ব্যবস্থা।
অধীর আগ্রহে সকলে অপেক্ষা করছে আদ্যা মায়ের ভোগ প্রসাদ পাওয়ার জন্য। এদিকে ট্রলিতে করে ভোগ প্রসাদ চলে এসেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, এখনই পরিবেশন করা হবে ভোগ প্রসাদ। বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন, অনেক সুবিধা। এর আগে আমরা এখানে ভোগ প্রসাদ পেয়েছি, তখন মাটিতে বসে ভোগ প্রসাদ নিতে হতো। এখন দেখতে পাচ্ছেন সকলেই বেঞ্চে বসে ভোগ প্রসাদ নেবে, খুবই ভালো ব্যবস্থা। প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, সকলে প্রসাদ গ্রহণ করছেন, দেখতে পাচ্ছেন। আমাদের এদিকে এখনো শুরু করেনি, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ভোগ প্রসাদে প্রথমেই পড়ল বেগুনি এবং পোলাও। আরও অনেক রকম আইটেম আছে, আস্তে আস্তে আসবে। এবার আসবে সাদা ভাত, তরকারি, ডাল। আছে খিচুড়ি, দেখতেই পাচ্ছেন খিচুড়ি আর লাড্ডা।
এবার চলে এলো খিচুড়ি, সঙ্গে তরকারিও আছে, তরকারিও দেবে। খিচুড়ি এবং পাঁচ মিশালি তরকারি। দেখুন প্রতিটি খাবারই কিন্তু অপূর্ব টেস্ট। পায়েস এবং চাটনি শেষ আইটেম। সর্বমোট আট রকম আট রকমের পদ আমরা আজকে ভোগ প্রসাদ পেলাম। ভোগ প্রসাদের সঙ্গে সবকটি অপূর্ব টেস্ট, মায়েরই মহিমা। আমিও আজকে এখানে প্রসাদ পেলাম দুপুরে। অন্নভোগ, খিচুড়ি, পোলাও, নানা রকম আইটেম ছিল, মোট আট রকমের আইটেম ছিল। অপূর্ব তার টেস্ট। আদ্যা মায়ের মন্দিরে কেউই অভুক্ত থাকেন না। যারা কুপন কেটেছেন তাদের তো প্রসাদ গ্রহণ হয়েছেই, এছাড়া যারা এখনো কুপন কাটেনি তাদেরও কিন্তু প্রসাদ দেওয়া হবে। তারা এখন লাইনে দাঁড়িয়েছেন, দেখুন এদের কোনো কুপন কাটা নেই, এরাও কিন্তু প্রসাদ পাবেন মায়ের। সকলকেই প্রসাদ দেওয়া হবে এই মন্দিরে। মায়ের এই মহিমা, আদ্যা মায়ের মন্দির থেকে কেউই অভুক্ত থাকেন না। মায়ের প্রসাদের জন্য যাচ্ছে, এরা প্রতিদিনই প্রসাদ পান। কোনো অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে। সকলে মায়ের প্রসাদের জন্য যাচ্ছেন। নমস্কার, আজ আপনাদের আদ্যাপীঠ মন্দির দর্শন করালাম। মায়ের পুজো দেখিয়েছি কিছুটা, কিন্তু মায়ের গর্ভগৃহের ছবি তোলা বারণ, তাই আপনাদের দেখাতে পারিনি। এবং এখানে ভোগ প্রসাদ পেতে হলে কটার মধ্যে আসতে হয় তাও আমি বলেছি। দক্ষিণেশ্বরের কিছু দূরেই আদ্যা দেবীর পীঠস্থান, যেখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। আজ আপনাদের এই মন্দির সমস্তটাই দেখাবার চেষ্টা করেছি, আশা করি আপনারা দেখেছেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, তাতে আমি কিছুটা উদ্বুদ্ধ হব এই ধরনের আরও ভিডিও করার জন্য।
আরেকবার বলে দিই, এই মন্দিরে মাকে দর্শন করতে হলে আপনাকে আসতে হবে সকাল সাড়ে পাঁচটা থেকে ছটা, তখন মায়ের দর্শন পাওয়া যায়। এছাড়া সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত মায়ের দর্শন পাওয়া যায়। আর সন্ধে সাড়ে ছটা থেকে সাতটা, তখনও মাকে দর্শন করতে পারবেন, তখন সন্ধে আরতি হয়। এছাড়াও বিশেষ বিশেষ দিনে মায়ের মন্দির সারাদিন খোলা থাকে, সেটা আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে থাকবেন অবশ্যই। আর আর এখানে ভোগ প্রসাদ প্রতিদিন পাওয়া যায়, পৌনে বারোটা থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়। তার জন্য কুপন সংগ্রহ করতে হবে আপনাকে। কুপন সংগ্রহ করতে হলে আপনাকে আসতেই হবে নটা থেকে বারোটার মধ্যে। কুপন মূল্য ষাট টাকা, আর শিশুদের জন্য কুপন তিরিশ টাকা পাঁচ বছর পর্যন্ত। তাই আরেকবার বলবো, আপনারা একবার এই আদ্যাপীঠ মন্দির ঘুরে যান, মা আদ্যাশক্তি মহামায়াকে দর্শন করুন, খুবই ভালো লাগবে। সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন। নমস্কার।